আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব মাটিতে সিজদা করা ছাড়া নামাজ হয় কিনা। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে বারবার কিছু মানুষের ভুল প্রকাশ হচ্ছে, তো সেই বিষয়গুলো আমরা যখন জানি তখন এগুলো প্রতিবাদমূলকভাবে হোক অথবা সংশোধনমূলকভাবে হোক এগুলা বলতেই হয়, আর এগুলো আমাদের দায়িত্ব। তো দেখুন, নামাজ একটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা এই ইবাদতকে ইমানের পরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এবং নামাজকে এমন গুরুত্ব দেওয়া হয়েছে যে কোনো মানুষ কোনো অবস্থায় নিজের হুঁশ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত নামাজ ছাড়তে পারবে না। এমনকি সে যদি হুঁশ থাকা অবস্থায় ইশারা করেও নামাজ পড়ার শক্তি তার মধ্যে থাকে তাহলে সে নামাজ পড়তেই হবে। এটি এত গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো মানুষ সঠিকভাবে থাকেন, সুস্থ থাকেন, তাহলে সেই নামাজকে উনি পরিপূর্ণভাবে আদায় করতে হয়। এই পরিপূর্ণভাবে আদায় করার অর্থ হলো নামাজের যে রুকুন ফরজগুলো আছে এগুলো অবশ্যই আদায় করতে হবে। এই ফরজগুলোর মধ্য থেকে কোনো একটি ছুটে গেলে আর নামাজ হবে না, এবং এমনকি পরবর্তীতে সিজদা সহ দিলেও আর নামাজ হবে না। এটাই হলো শরীয়তের সিদ্ধান্ত। তো নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আছে, এর মধ্য থেকে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় ফরজ, একটি বিষয় রুকু, একটি বিষয় হলো সিজদা। ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি সিজদা না করে তাহলে তার নামাজ ই হবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার সামনে রুকু করো এবং সিজদা করো। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রুকু এবং সিজদার কথা নির্দেশ দিয়েছে। এইভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ফাসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে সিজদা করো, আল্লাহ তাআলার উদ্দেশ্যে সিজদা করো। তো সিজদা এটা অতি গুরুত্বপূর্ণ একটি নামাজের ফরজ। এমনকি কোরআন শরীফের মধ্যে এই সিজদাটিকেই নামাজ বলা হয়েছে। যেমন দেখুন, সূরা দাহরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়িলা। রাতের বেলায় ফাসজুদ লাহু, আল্লাহ তাআলার উদ্দেশ্যে সিজদা করো অর্থ আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ পড়ো। তাহলে বোঝা গেল যে সিজদা দিয়ে নামাজ বোঝানো হয়, তাহলে নামাজের মধ্যে কতটুকু গুরুত্বপূর্ণ বিষয় সিজদাটি। এভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ। আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমরা তাসবিহ পাঠ করো, বিশেষত নামাজের পরে। অথচ এখানে সুজুদ শব্দ এসেছে, ওই সুজুদ শব্দ দ্বারা আল্লাহ তাআলা নামাজ উদ্দেশ্য নিয়েছেন, সালাত উদ্দেশ্য নিয়েছেন। তাহলে বোঝা গেল সিজদা এটা এতটুকু গুরুত্বপূর্ণ বিষয় যে এটা দিয়ে নামাজ ও বোঝানো যায়।
তো এই গুরুত্বপূর্ণ যে সিজদা, এই সিজদাটি ছাড়া কোনো অবস্থায় নামাজ হবে না। কোনো মানুষ যদি সুস্থ অবস্থায় থাকেন তাহলে ওনার জন্য আবশ্যক হলো তিনি মাটিতে কপাল লাগিয়ে সিজদা করবেন, এটা হলো সিজদা। যেমন সিজদা এর সংজ্ঞা বলা হয়েছে ওয়াজহুল জাবহাতি আলাল আরদি আলা ওয়াজহিত তাযীম, যে কপালকে মাটিতে আল্লাহ তাআলার সম্মানার্থে কপাল মাটিতে লাগানোর নাম হলো সিজদা। তখন কপাল যখন মাটিতে লাগানোর নাম হলো সিজদা। আর সুস্থ অবস্থায় এইভাবে যদি কেউ মাটিতে কপাল না লাগিয়ে সিজদা করে তাহলে তার কখনো সিজদা আদায় হবে না। আর যখন তার সিজদা আদায় হবে না তখন তার নামাজও হবে না, নামাজ হবে না। কপাল মাটিতে লাগিয়ে সিজদা করে যদি নামাজ ও নামাজ পড়ে তাহলেই নামাজ আদায় হবে। আর যদি কপাল মাটিতে লাগিয়ে সিজদা না করে এবং সে সুস্থ থাকে তাহলে তার নামাজ কিছুতেই হবে না। যেহেতু তার সিজদা হবে না তখন তার নামাজ হবে না। যেহেতু নামাজের মধ্যে সিজদা হলো গুরুত্বপূর্ণ ফরজ এবং রুকন। দেখুন, নামাজের মধ্যে সিজদাটিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার উদ্দেশ্যে সবচেয়ে বেশি নিকটবর্তী বিষয় বলে উল্লেখ করেছেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরুদ দুআ। অর্থাৎ মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয় সিজদা অবস্থায়। আল মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয় সিজদা অবস্থায়। সুতরাং সিজদা হলো নামাজের মধ্যে অতীব গুরুত্বপূর্ণ ফরজ এবং রুকন। গতকাল একটি দলের অনুষ্ঠান দেখেছি এবং তাদের নামাজও দেখেছি। তারা নামাজ চেয়ারে বসে নামাজ পড়েছেন, সুস্থ মানুষগুলো। তো এই সুস্থ মানুষগুলোর চেয়ারে বসে নামাজ পড়ার কারণে তারা সিজদা মাটিতে কপাল লাগিয়ে সিজদা করতে পারেননি। তারা যখন মাটিতে কপাল লাগিয়ে সিজদা করেনি, বরং ইশারা সিজদা করেছে। আর এই ইশারায় সিজদা করার কারণে তাদের সিজদা আদায় হয় নাই। সেই হিসাবে সিজদা যখন বড় ফরজ আদায় হয় নাই তখন তাদের নামাজ ও আদায় হয় নাই। তবে আশ্চর্যের একটি বিষয় হলো, এতজন মানুষ, হাজার খানেক মানুষের মতো এতজন মানুষের মধ্যে একজন মানুষ পাওয়া গেল না যে এই মাসআলাটা বলে দেবে যে চেয়ারে বসে সিজদা করলে সুস্থ মানুষের সিজদা হয় না, আর সিজদা না হওয়ার কারণে নামাজ হবে না। এই ধরনের একটি মানুষ পাওয়া গেল না। বড় আশ্চর্য হলাম, বড় আশ্চর্য লাগলো, আক্ষেপও লাগলো। কারণ এই দলের মানুষ ওরাই বাংলাদেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বা ইসলাম প্রতিষ্ঠা করবেন বলে দাবি করেন, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করবেন কি, ওনারা নিজেদের ব্যক্তিগত ইবাদত যেটা, সেই নামাজের সহজ থেকে সহজ একটি বিষয়, ফরজ ছাড়লে নামাজ যে হয় না ওই বিষয়টাই জানে না। আর কি ইসলামের বিধান বাংলাদেশের মধ্যে কায়েম করবেন? বাংলাদেশ, সারা বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম করবেন। কত কত মাসআলা ইসলামের আছে, রাষ্ট্রীয় মাসআলা এবং অর্থনৈতিক মাসআলা। যারা ব্যক্তিগত ইবাদত নামাজের মধ্যে ফরজ ছুটে গেলে নামাজ যে হয় না ওই বিষয়টাই যারা জানে না তারা কি ইসলাম প্রতিষ্ঠা করবে? এজন্য আমি ওনাদেরকে বলবো, আপনারা ইসলাম প্রতিষ্ঠা করার দাবি করার আগে আগে নিজের ব্যক্তিগত ইবাদত, নামাজের বিষয়গুলো শিখেন, এবং রোজার বিষয়গুলো শিখেন, যাকাতের বিষয়গুলো শিখেন, এরপরে অন্যান্য যত রাষ্ট্রীয় বিধান আছে সেগুলো আগে শিখেন, বারবার শিখতে থাকুন, শিখতে থাকুন, শিখতে শিখতে যখন আপনি পারদর্শী হয়ে যাবেন তখন ইসলামের বিধান ইসলাম বাংলাদেশের মধ্যে কায়েম করলে ইসলামী আইনগুলো বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠা করতে পারবেন। আর যদি ব্যক্তিগত মাসআলা এবং রাষ্ট্রীয় বিষয়গুলোর মাসআলা না জেনে আপনি যদি ইসলামের বিধান বাংলাদেশের মধ্যে কায়েম করতে যান, কায়েম কায়েম করার দাবি করেন, তাহলে এটা ভাওতাবাজি হবে, এছাড়া আর কিছু না। সুতরাং আমি অনুরোধ করব, গতকাল যারা যারা নামাজ পড়েছেন, কেউ নামাজ হয়নি, ওনারা নামাজ আবার পড়বে। এখানে একটি উজর পেশ করা হয় যে সেখানে কাদা ছিল, এজন্য সিজদা করা যাবে না বা সেখানে নামাজ পড়া যাবে না, এজন্য এই চেয়ারে বসে নামাজ পড়া হয়েছে। এখানে একটি মাসআলা বুঝতে হবে যে কোনো মানুষের উপর যখন নামাজ ফরজ হয় তখন তার উপর নামাজ সঠিকভাবে যেভাবেই সুস্থ মানুষ আদায় করতে হয় সেইভাবেই আদায় করা আবশ্যক। এবার উনি নামাজকে এবং সিজদাকে সঠিকভাবে আদায় করতে গিয়ে এখান থেকে বহু দূর পর্যন্ত হেঁটে গিয়েও যদি নামাজ পড়তে হতো তাহলে ওনার জন্য ওনাদের জন্য উচিত ছিল সেখানে গিয়ে নামাজ পড়া। অবশ্যই এই এখানে আশেপাশে অবশ্যই অনেকগুলো মসজিদ ছিল, এই মসজিদগুলিতে গিয়ে যদি নামাজ পড়ে নিতেন তাহলে কোনো অসুবিধা নেই, যদি জামাত ছুটেও যেত তবুও কোনো অসুবিধা নেই। যে কোনো মসজিদে গিয়ে ওয়াক্তের সময়ের সময়ের ভিতরে যে কোনোভাবে নামাজ পড়ে নিলেই হতো, একা একা নামাজ পড়ে নিলেই হতো। এই সুস্থ মানুষের জন্য চেয়ারে বসে ইশারা ইশারা সিজদা করা জায়েজ নয়। সিজদা করা যখন জায়েজ হলো না, সিজদা যখন আদায় হলো না, তখন ফরজ নামাজও আদায় হলো না। আরেকটি বিষয় এখানে প্রশ্ন করা যেতে পারে যে অনেক সুস্থ মানুষ তো দেখি মসজিদের মধ্যে বসে বসে চেয়ারে বসে নামাজ পড়েন, ওনারাও তো সিজদা, ওনারাও তো ইশারা সিজদা করেন। দেখুন, বাস্তবিক ওজর থাকে, যেমন ওজর যদি থাকে যে ওজরের কারণে চেয়ারে বসেই নামাজ পড়তে হবে, অন্য কোনোভাবেই সে নামাজ পড়লে তার শারীরিক অসুবিধা অথবা অন্য শারীরিক অসুবিধা দেখা দিবে, এই ধরনের অবস্থা যদি হয় তাহলে বেশি থেকে বেশি চেয়ারে নামাজ পড়তে পারে। কিন্তু সুস্থ থাকলে এবং নিজের সামর্থ্য থাকলে, চেয়ারে বসে সিজদা করার সামর্থ্য থাকলে যে কোনো ওজরের কারণে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নয়, চেয়ারে বসে ইশারায় সিজদা করা জায়েজ নয়। যখন সিজদা করা জায়েজ নয় তখন সিজদা করলে সিজদা আদায়ও হবে না, আর সিজদা যখন আদায় হবে না তার নামাজও আদায় হবে না। সুতরাং আমরা মাসআলাগুলো বোঝার চেষ্টা করি। আর আমার যাদের এই যেসব ভাইদের ভুল হয়েছে ওনারা যেন এটা সংশোধন করে নেন এবং মাসআলাটা জেনে নেন। আর সংশোধনটি হলো নামাজকে ওনারা আবার পড়বেন, এটাই ওনাদের কাছে আমাদের অনুরোধ। আর আমি আরেকটি অনুরোধ রাখবো যে বাংলাদেশের মধ্যে অক্ষের হাক ডাক শোনা যাচ্ছে এবং বারবার একজন মানুষ ভুল করছেন, এই ভুলগুলো আমরা ধরিয়ে দিলে ওনারা আবার খেপে যান।
ভুলগুলো ধরিয়ে দিলে ওনারা আবার খেপে যান যে কওমি ওলামা একরামের এমন কেমন আচরণ, আমরা আমাদের শুধু ভুল ধরেন, আমরা যাই করি তাতে ভুল ধরেন। আপনারা ভুল করবেন যখন তখন তো ভুল ধরবেন, আর যদি শত মানুষ যদি ভুল করে আর ওনারা না ধরেন তাহলে কিন্তু ওনারা আল্লাহ তাআলার কাছে দায়ী হবে। এজন্য ওনারা ধরেন, এজন্য ওনারা ধরেন। আপনাদেরকে সংশোধন করিয়ে দেওয়া এটা ওলামা একরামের দায়িত্ব, এজন্য ওনারা নিজেদের দায়িত্ব পালন করছেন। এজন্য মনক্ষুণ্ণ হবেন না এবং নিজেরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যেহেতু আমরা সবাই চাই, সেজন্য ইসলামের বিধানগুলো আমরা প্রথমে ভালো করে জানি, এরপরে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক প্রদান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।